আওরঙ্গজেব কেন ইতিহাসের বিতর্কিত সম্রাট? মুঘল সাম্রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত সম্রাট ছিলেন আওরঙ্গজেব। তার শাসনামলে ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত। তবে তার শাসনকাল নিয়ে আজও নানা মত বিরোধ রয়েছে। আওরঙ্গজেবের শাসনকে অনেকেই সমর্থন করেছেন, আবার অনেকেই তার শাসনকে কঠোর এবং অযৌক্তিক বলে মনে করেন। তার শাসনকালে ভারতীয় উপমহাদেশের সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় পরিপ্রেক্ষিতেও বড় পরিবর্তন আসে। তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট এবং তার শাসনকাল ছিল ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত পর্যন্ত। আওরঙ্গজেবের শাসনকালে মুঘল সাম্রাজ্য এক বিস্তৃত অঞ্চল জুড়ে প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি তার সাম্রাজ্যকে আরও বিস্তৃত করতে বহু যুদ্ধে অংশগ্রহণ করেন এবং অনেক অঞ্চল বিজয়ী হন। তবে তার শাসনকাল ছিল নির্দয় এবং অনেকটা কঠোর। আওরঙ্গজেবের শাসনকালে মুঘল সাম্রাজ্য একদিকে যেমন শক্তিশালী ছিল, অন্যদিকে তার প্রশাসনিক নীতি এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি নিয়ে নানা বিতর্ক সৃষ্টি হয়। আওরঙ্গজেবের শাসনকাল মূলত ইসলাম ধর্মের প্রতি তার গভীর আনুগত্যের জন্য পরিচিত। তিনি ইসলামের বিধিনিষেধ কঠোরভাবে অনুসরণ করতে চেয়েছিলেন, যা তার শাসনের অন্যতম বৈশিষ্ট্য ছিল। তিনি হিন্দু ধর্মের বিভিন্ন প্রথা এবং ঐতিহ্যকে খর্ব করার চেষ্টা করেছিলেন, যেমন মন্দির ধ্বংস, হিন্দুদের উপর শাস্তিমূলক কর আরোপ এবং মুঘল সাম্রাজ্যে মুসলিম ধর্মের প্রাধান্য প্রতিষ্ঠা। এসব কারণে তার শাসনকাল হিন্দু-মুসলিম সম্পর্কের ক্ষেত্রে চরম উত্তেজনা সৃষ্টি করেছিল। আওরঙ্গজেব আবার আরেকটি উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছিলেন, তা হল সে সময় জিয্যা কর পুনর্প্রবর্তন করা। এই কর হিন্দুদের উপর চাপানো হতো, যা তার শাসনকালেই পুনর্স্থাপন করা হয় এবং এটি হিন্দু সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। তবে এই সময়েই তিনি অনেক হিন্দুদের উচ্চ প্রশাসনিক পদে নিয়োগ দিয়েছিলেন, যেমন রাজপুত রাজাদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। আওরঙ্গজেবের শাসনকাল শুধু ধর্মীয় অশান্তি ও সাংস্কৃতিক পরিবর্তন নয়, তার সামরিক অভিযানগুলোর কারণে ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। যিনি ষোলোশো উনষাট সালে মারাঠা শাসক শিবাজীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিলেন, যা পরবর্তীতে মারাঠা বিদ্রোহের এক দীর্ঘ যুদ্ধে পরিণত হয়। তিনি শিবাজীকে বন্দী করতে সক্ষম হলেও শিবাজী ষোলোশো উননব্বই সালে মুক্তি পেয়ে মারাঠাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এই যুদ্ধ দীর্ঘকাল ধরে চলতে থাকে এবং মারাঠারা তার শাসনকালেই শক্তিশালী হয়ে ওঠে। এছাড়াও তিনি দক্ষিণ ভারতে আরও অনেক যুদ্ধ পরিচালনা করেছিলেন, যার মধ্যে অন্যতম ছিল বিহার, দক্ষিণ তামিলনাডু এবং কর্ণাটকের যুদ্ধ। এসব যুদ্ধে তার সাম্রাজ্য একটি বিস্তৃত অঞ্চল জুড়ে সম্প্রসারিত হয়। তবে সাম্রাজ্যকে ধরে রাখা এবং শান্তি প্রতিষ্ঠা করা ছিল কঠিন কাজ। সতেরোশো সাত সালে আওরঙ্গজেব মারা যান। তার বয়স ছিল অষ্টআশি বছর। তার মৃত্যুর পরবর্তীতে তার সাম্রাজ্য একাধিক শত্রুর দ্বারা আক্রমিত হতে থাকে এবং ক্রমেই দুর্বল হয়ে পড়ে। আওরঙ্গজেবের উপর মুঘল সাম্রাজ্য তার শাসনকালের মতো শক্তিশালী ছিল না এবং আঠারোশো সাতান্ন সালে ভারতীয় বিদ্রোহের পর মুঘল সাম্রাজ্য আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়।
আওরঙ্গজেব একটি বিতর্কিত চরিত্র। তার শাসনকাল ভারতীয় ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় অধ্যায়। তিনি একজন ক্ষমতাশালী শাসক ছিলেন, তবে তার কঠোর ধর্মীয় নীতি এবং সামরিক অভিযান তাকে বিরোধীদের চোখে একটি নির্মম সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আজও তার শাসন এবং নীতিমালা নিয়ে তীব্র আলোচনা ও বিতর্ক চলছে, তবে তার শাসনকাল ভারতীয় ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে।